আমরা এমন একটি রোডে আজকে এসেছি আপনাদেরকে সরেজমিনে, যেটার কোনো বাবা নেই, একেবারে এতিম। কুমিল্লার অন্যতম গুরুত্বপূর্ণ একটি রাস্তা হচ্ছে কুমিল্লা শহরের টমছমব্রিজ থেকে কোটবাড়ি বিশ্ব রোড। এই টমছমব্রিজ এই বিশ্ব রোডটি আপনারা দেখছেন, গত এক বছর ধরে এই রাস্তাটি এতই খারাপ যে প্রতিদিন প্রতিদিন অসংখ্য দুর্ঘটনা ঘটছে। যারা গাড়ি চালাচ্ছে তারাও আহত হচ্ছে, যারা যাত্রীভাবে যাচ্ছে তারাও এখানে আহত হচ্ছে। আমরা দেখেছি, আমরা এখন যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে কোটবাড়ি রোডের কাশীনাথপুর দারুল ইসলামিক কমপ্লেক্স মাদ্রাসা সংলগ্ন। এই যে দেখছেন, এই রোডটি গত এক বছর ধরে ভাঙ্গাচুর আছে। এটা কিন্তু কুমিল্লা আদর্শ সদর উপজেলার দুর্গাপুর ইউনিয়নে পড়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ আহত হচ্ছে। টমছমব্রিজ থেকে কোটবাড়ি বিশ্ব রোডে গোটা সাড়ে তিন কিলোমিটার এলাকার বিভিন্ন জায়গায় এরকম খানা খন্দকে ভরপুর। যখন বৃষ্টি হয় তখন এখানে হাঁটু পানি জমে যায় এবং মানুষজন চরম দুর্ভোগে পড়ে। আপনারা দেখছেন, এই যে আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, আমরা বিভিন্ন এই গাড়ি যারা চালায় তাদের সাথে কথা বলেছি, আর বলছে মনে হয় যে এই শরীরটা কোনো বাবা বাবা মা নেই, এই শরীরটা কোনো গার্ডিয়ান নেই।
কোটবাড়িগামী, কোটবাড়ি থেকে টমছমগামী যে রোডটা সাড়ে তিন কিলোমিটার রাস্তা, রাস্তাটা দীর্ঘ অনেক দিন যাবৎ অনেক নষ্ট হয়ে গেছে এবং বড় বড় গর্ত হয়ে গেছে, দুই পাশে পানি জমা। এটার কারণে জনসাধারণ আমরা যাত্রীরা অনেক ভোগান্তিতে, ভোগান্তি বলতে অটো রিক্সা সিএনজি এগুলো উল্টাইয়া পইরা মানুষ অনেকে মা বোনের এবং যাত্রীরা হাত পা ভাঙ্গা যায়, অনেক ক্ষতিগ্রস্ত হইতেছি। তা আমরা অনেককে জানাইছি, আসলে এখন জানানো কারে কেউ তো পাইতেছি না। তো সড়ক ভবনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যদি একটু সনজরে তাকান তাহলে আমাদের রাস্তাগুলো মোটামুটি একটু মেরামত করেন, আমাদের যাত্রী এবং এলাকাবাসী সবাই চলাফেরার জন্য আমরা ইনশাল্লাহ একটু উপকৃত হব।
কেউ সুযোগ সুবিধা দিচ্ছে না যে পানি যাওয়ার সুযোগ সুবিধা। আমাদের রাস্তার অতি সত্বর ড্রেনের প্রয়োজন। এক একজনের যার যার মর্জি মতন ব্রেকের দিয়ে আছে, পানির জন্য পানি যাতায়াত করতে পারতেছে না বিধায় রাস্তাঘাট পানি নষ্ট হয়ে যাইতেছে। আপনার এই রাস্তা অনেক ভোগান্তি ভুগতেছে মানুষ। আর সড়ক ভবনে ওরা আসে, আইসা একটু কাজ করে এগারোটা থেকে বারোটা পর্যন্ত একটু কাজ করব, করার পরে ছবি তুলে তুলে নিয়ে যাবে। এক কিলোমিটার জায়গা পনেরো দিনও করতে পারে না, গর্ত, সাধারণ গর্ত।
ওদের গাফিলতি আছে, এই রাস্তার প্রতি কোনো লক্ষ্য নাই কারো।
এই জায়গার পরিস্থিতি খারাপ, গাতা গুতা, এই জায়গার অবস্থা ভালো না। এই জায়গার রোড ঠিক করন চাই আমরা। এই জায়গার অবস্থা ভালো না, বেশি গাতা একবারে পানি জমেতে, এই রোড ঠিক করার চাই।
সড়ক ভবনকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এই যে কুমিল্লা টমছমব্রিজ থেকে কোটবাড়ি রোড, এখানে অবস্থান খুবই খারাপ, যেগুলা এগুলা যেন মেরামত করে দেওয়া হয়। আমাদের চলাফেরা করতে অনেক সমস্যা হইতেছে, গাড়িও প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হইতেছে। অলরেডি এক সপ্তাহের ভিতরে অনেকগুলা গাড়ি উল্টাইছে, অনেক যাত্রী আহত হয়েছে। তো এগুলা যেন তাড়াতাড়ি খুব দ্রুত রাস্তাগুলা মেরামত করা হয়, তার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
সর্বশেষ বলতে চাই যে আদর্শ সদর উপজেলা নির্বাহী অফিসার ইএমই মহোদয় এবং সিটি কর্পোরেশনের যারা দায়িত্বশীল, আমরা জানি টমছমব্রিজ থেকে কোটবাড়ি রোডটি একটা অংশ আছে সিটি কর্পোরেশনের, একটা আছে সদর উপজেলা দুর্গাপুর ইউনিয়নের। আমি দুটি বিভাগের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো, রাস্তাটির কারণে প্রতিদিন সেখানে টমছমব্রিজ থেকে কোটবাড়ি যেতে এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ক্যাডেট কলেজ, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি সহ অনেক বড় বড় প্রতিষ্ঠান, প্রতিদিন হাজার হাজার যাত্রী এখানে যাচ্ছে, শিক্ষার্থী আছে, মানুষ আছে, যানবাহন প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়ে অসংখ্য মানুষ কিন্তু আহত হচ্ছে, পঙ্গু হচ্ছে। অনতি বিলম্বে আর কোনো দেরি না করে দ্রুত রাস্তাটি মেরামত করে মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য আমি সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি।